রুহি,
জি স্যার।
রোগী পাঠাও।
ঠিক আছে স্যার, পাঠাচ্ছি। আপনি আসেন।
আচ্ছা, আপনার কি সমস্যা বলেন।
ডাক্তার, আমার 4 বছর ধরে বিয়ে হয়েছে, কিন্তু বাচ্চা কাচ্চা হয় না।
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি দেখতেছি।
ওকে।
দেখি জিব্বা, হ্যাঁ তাকান। হুম, হ্যাঁ সব ঠিকঠাক আছে, কোনো টেনশন করবেন না, আমি তো আছি, তাই না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি পাশের রুমে বসেন, আপনার ট্রিটমেন্ট আমি পরে করতেছি। রুহি, নেক্সট রুগীকে পাঠাও।
এ আপু, আপনি আসেন।
ডাক্তার সাহেব, আমার শুধু ঠান্ডা লাগে আর মাথা ব্যথা করে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। সব ঠিকঠাক আছে। হ্যাঁ
ডাক্তার সাহেব, আপনি কি সত্যিই ডাক্তার? আমার মাথায় সমস্যা, আপনি আমার বুকে কেন টাচ করলেন?
না মানে ডাক্তার তো এটা দেখতে হয়, এটা ডাক্তারদের পেশা, এটা নিয়ে আপনি চিন্তা করবেন না, কোনো টেনশন করবেন না, এটা ডাক্তারদের কাজ।
কি সমস্যা? কোনো সমস্যা?
না দেখতেছি আপনি অনেক সুন্দর, আপনার মতন কোনো রোগী কখনো আসেনি তো, তাই দেখতেছি আর কি। আচ্ছা আপু, আপনার কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ।
খুব হ্যান্ডসাম।
আমার তো মনে হয় না আপনি ডাক্তার।
কি বলেন আপনি, আমি ডাক্তার না হলে কি অ্যাপ্রন পরে আছি? আপনি বুঝতে পারছেন না। আসলে কি আপনাকে না আমার অনেক ভালো লাগছে।
কি সুন্দর আপনার চুল, কি সুন্দর চোখ, কি সুন্দর ঠোঁট, কি সুন্দর নাক। খুব আমার মনে হয় আপনাকে আমি বিয়ে করতে চাই।
আপনি কি বললেন এটা?
না মানে এই আর কি, একটু একটু আর কি।
না, আমার এবার সত্যি সন্দেহ হচ্ছে যে আপনি ডাক্তার কিনা।
কই না, আমি তো ডাক্তার ঠিকই আছি, আপনি এটা নিয়ে এত মাথা ঘামাবেন না। কিন্তু আমার এই চেম্বারে এরকম রুগী কখনো আসেনি তো, তাই আপনাকে প্রথম দেখে খুব ভালো লাগছে। চুল খুব সুন্দর লাগতেছে আপনার।
আচ্ছা, তাহলে আমার কি সমস্যা?
কোনো সমস্যা নাই, আসলে সব কিছু ঠিকঠাক করে দেবো, আপনি কোনো চিন্তা করবেন না। আপনি যদি বিয়ার জন্য একটু রাজি হয়ে যান।
কি বলেন আপনি? ছাড়েন।
শালি চলে গেছে, সমস্যা নাই। পাশের চেম্বারে যে রুগীটার পাঠাইছি ওই রুগীটার একটু ট্রিটমেন্ট করে আসি। চাই কিছু যদি কয় তাহলে তো এটা কিছু করা যায়। দেখি দেখি দেখি।
তোমার ডাক্তার কই?
ডাক্তার তো ওই রুমে চিকিৎসা করছে।
এই আসো।
ও বাবা, আমার স্যার তো ভুয়া ডাক্তার, আমি পালাই।
এই আপু ওঠেন।
এই আপু ওঠেন, আপনি আসেন।
স্যার কি করবো রে?
ও ভুয়া ডাক্তার, আর কখনো ওর কাছে আসবেন না।
জীবনে অনেক রোগীর চিকিৎসা করেছিস, এবার তোর চিকিৎসা আমরা করব।
স্যার আমার ছেড়ে দেন, আমি এরকম ভুল আর কোনো সময় করবো না স্যার।
চল।
স্যার ছেড়ে দেন আমারে।
ছাড়বো তো, চল।
স্যার স্যার ছেড়ে দেন
থানা চল আগে।
এই চল।
স্যার।
চল।
পাশার ভিতরে ডিম ঢুকামু।